আজ খুশি তো তোমরা ভীষণ হবে, আজ খুশি তোমরা সত্যিই অনেক হবে, কারণ আমার হাতে রয়েছে তোমাদের জন্য কলাক্ষেত্র। অনেক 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 তপস্যার বাদে কলাক্ষেত্র নিয়ে এসেছি। আর আজকে কলাক্ষেত্র খুবই প্রিমিয়াম কোয়ালিটির কলাক্ষেত্র রয়েছে, যেটা ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইসে ছেড়ে দাও, আজকে আমি আমার প্রাইসটাই বলে দিই। হ্যাঁ, মার্কেটিং প্রাইস বলে লাভ নেই, কারণ সবাই জানো সবথেকে কম বাজেটে দিতে চলেছি। কলাক্ষেত্রের মধ্যে রয়েছে, তার মধ্যে পৈঠানি ডিজাইন রয়েছে, সব থেকে এক্সক্লুসিভ একটা কালেকশন, আর তার সাথে কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করেই চলতে হয় এখন মার্কেটে, তাই চলছি আর চলবো ভবিষ্যতে। চলো আজকে যে শাড়িটা তোমাদের দেখা, যে শাড়িটা রয়েছে পুরোটাই তোমাদের শার্টিং কোয়ালিটির মধ্যে কলাক্ষেত্রের ডিজাইন। আর এটার যে কালার অপশন রয়েছে এত এত যে আমি তোমাদের কোনটা ছেড়ে কোনটা দেখাবো, তাই একটা একটা করে কালার দেখানো শুরু করি। ততক্ষণে বলবো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করো। চলো ফার্স্টে আমি বলবো অবশ্যই রিকোয়েস্ট করবো এটা আঁচলটা ভালো করে দেখাতে, because of এটার আঁচলটা এতটা সুন্দর, এতটা সুন্দর। কলাক্ষেত্রে কিন্তু সব থেকে সুন্দরই হলো এর আঁচল, একটুখানি হেল্প কর। আর তার সাথে রয়েছে এত সুন্দর একটা পাড়ের কারুকার্য। আর এবারে কলাক্ষেত্র কিন্তু সব থেকে আলাদা, কেননা এবারে কলাক্ষেত্রতে রয়েছে জারি ওয়ার্কের পাড়, মানে পুরো পাড়ের যে কারুকার্যটা রয়েছে পুরোটাই কিন্তু তোমাদের জারি ওয়ার্কের, তার মধ্যে পৈঠানি ডিজাইন, আর ফুল অফ বডিতে কিন্তু তোমাদের এরকম ফ্লাওয়ারের কারুকার্য করা রয়েছে। আর যেটা কলাক্ষেত্র অ্যাকচুয়ালি হয় সেইটাই তোমাদের পিওর নয়, নন পিওর, বাট পিওরের লুক ক্রিয়েট করে দেবে আজকে তোমাদের, এইটুকু আমি বলতে পারি। লুকিংটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে লুকিংটা, বিউটিফুল একটা লুকসে চলে যাচ্ছে। আর তার সাথে রয়েছে একটা খুব সুন্দর প্রায় একটা কোয়ালিটি, পুরো শাড়িটাতেই তোমরা এরকম কারুকার্য। And this is the BP portion. কলাক্ষেত্রতে কোনো সময় কিন্তু ব্লাউজ পিসে কাজ থাকে না, শুধু হাতে কারুকার্য থাকে, সেটা এটাতেও করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ফুল শাড়িটার লুকিংটা এটাই যাচ্ছে। অ্যান্ড আমি তোমাদের কোলাচলটাও দেখিয়ে দিই, এই যাচ্ছে তোমাদের কোলাচলের গ্যাপিংটা একদম প্লেনে থাকছে, যাতে তোমাদের কালার তোমাদের দেখাই। নেক্সট কালার অপশন তোমাদের জন্য এই যাচ্ছে কালারটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে যাচ্ছে। এই যাচ্ছে কালার কম্বিনেশনটা একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ময়ূরকণ্ঠী কালার অ্যান্ড তোমাদের গোল্ডেন জারি দিয়ে কারুকার্য যাচ্ছে। আমি কলাক্ষেত্র দেখাতে খুবই ভালোবাসি, কেননা কলাক্ষেত্র এমন একটা শাড়ি যেটা মানে পরলেই, মানে আমি যদি এটা ফোল্ড না করেও বিক্রি করি তাও এটা সোল্ড হয়ে যাবে, এইটুকু আমি জানি। চলো নেক্সট কালার, একটা আনকমন টেস্ট নিয়ে এসেছি, এই টেস্টটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। ফার্স্ট টাইম এই টেস্টটা আমি এনেছি, কারণ খুব সুন্দর লেগেছে আমার কাছে, আমি সামনে থেকে দেখছি তো আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের জন্য আনার চেষ্টা করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। নেক্সট রেড কালার, আর এই রেডটা কিন্তু সচরাচর যে তোমরা টকটক একটা রেড দেখো সেই রেডটা কিন্তু নয়, এই রেডটা কিন্তু একটু ডিফারেন্ট রয়েছে তোমাদের জন্য, কারণ এই রেডটা কিন্তু তোমাদের সেই হয় না যে সিঁদুরে টাইপের কালারটা, সিঁদুরে তোমার অনেকটা অরেঞ্জ অ্যান্ড রেড এর মধ্যে কম্বিনেশন করলে যে কালারটা এক্স্যাক্টলি সেই কালারটা। This is the BP portion, আঁচলের কালারই কিন্তু তোমাদের ব্লাউজ পিসটা থাকবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য royal blue colour, and royal ব্লুর মধ্যে তোমাদের পার্পল কালারের টোনিং এ চলে যাচ্ছে। এই যাচ্ছে colour combination, wow, just so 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 beautiful. SS নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট কালার কম্বিনেশন দেখে নেবে। তার মধ্যে কিন্তু তোমাদের একদম গোল্ডেন জারি দিয়ে কারুকার্য যাচ্ছে, আর তার সাথে রয়েছে এত সুন্দর করা কালার। ওয়াও, আমার কাছে সবকটা কালারই খুব ভালো লাগছে, তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলো কালারের মধ্যে, হলুদের সাথে তোমাদের যাচ্ছে একদমই red and sorry hot pink and white কালারের সুতো দিয়ে কারুকার্য। আমি আজকে কলাক্ষেত্রতে কটা কালার দেখাচ্ছি সেটা আমি সত্যি জানি না, কারণ সবকটা কালারই আমার এত ভালো লাগছে যে আমার গুনতেই আমি ভুলে গেছি। তোমরা অবশ্যই জানিয়ে যাবে। হ্যাঁ, নেক্সট কালার, ওয়াও, জাস্ট দেখো চকলেটি, মানে এটাকে ওয়াইন কালারও বলি আমরা, এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, একটা মানে ওয়াইনের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। Wow, so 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 beautiful একটা কালার। এবার যে কালারটা তোমায় দেখাচ্ছি এটা একদম আলাদা একটা টেস্টের কালার। এই কালারটা কখনোই আনা হয় না, আর সব থেকে বড় এই দামে আমি কখনো এই কালার পাইনি, এই ফার্স্ট টাইম এনেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এটা ডুয়েল টোন আমি তোমাদের একটুখানি হাতে দেখিয়ে দিই। এই যাচ্ছে ডুয়েল টোন, যেমন কোয়ালিটি তেমনি তোমাদের কিন্তু ডুয়েল টোন থাকবে। এই কালারটা দেখাচ্ছি, এটা হলো পার্পলিশ যে ম্যাজিক পার্পল কালারটা, মানে সরি পার্পল মানে হয় না একটা ব্লুইশ টাইপের কালারটা, exactly bluish magic purple colour. SS নিয়ে বুকিং করে ফেলবে। তার মধ্যে রয়েছে তোমাদের গোল্ডেন জারি দিয়ে কারুকার্য। চট জলদি বুকিং করবে, কারণ এই শাড়ি এই খুবই তাড়াতাড়ি, কেননা এই শাড়ি এই দামে কোথাও পাওয়া যাবে না। চলো কালারটা দেখে নেবে, একদম সি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, হোয়াইট কালারের অ্যান্ড হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের ফুল বডিতে কারুকার্য যাচ্ছে। এটা কিন্তু সি গ্রিন কালার, ফিরোজি কেউ এই কালারটা কিন্তু সত্যি বলছি একদম চোখে লেগে থাকার মতো একটা কালার, একদমই আলাদা একটা লাইট পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার দামে চলে, এত সুন্দর শাড়িটার দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে, ডেফিনেটলি ডেফিনেটলি পাবে খুবই একটা মারাত্মক অফারে, মাত্র মাত্র 1150, 1150 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। তো বুকিংটা এখনই তোমাদের চটজলদি করে নিতে হবে, আর নেক্সট দিন পাবে আরো আরো ধামাকা। আজকে ভিডিও আমি এফডি সমাপ্ত হচ্ছে, কোথায় দেখা যাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, দেখে ভালো থাকবে।